আসসালামু আলাইকুম। আপনি কি ব্রা কাট ব্লাউজ সঠিক নিয়মে কাটিং শিখতে চাচ্ছেন? আপনি কি এর আগে কখনো ব্রা কাট ব্লাউজ কাটিং করেননি? এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটি ব্রা কাট ব্লাউজ সম্পূর্ণ কাটিং আপনি শিখতে পারবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন কোনো সমস্যা নেই, কারণ আমি খুব সহজ নিয়মে শেখাবো। যারা নতুন আছে তারাও খুব সহজে শিখে নিতে পারবে। এই ব্লাউজটি কাটিং করার জন্য এখানে 1 গজ 2 গিরা কাপড় নিয়েছি। কাপড়টি আমাদেরকে ওপেন করে সুন্দর করে নিতে হবে। কাপড়টি এইভাবে ওপেন করে নেওয়ার পরে এইদিকে আমাদেরকে একটি ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর যখন একটি ব্রা কাট ব্লাউজ কাটিং করব, সর্বপ্রথম আমাদেরকে পিছনের পার্টটি কাটিং করে নিতে হবে। তাহলে বাকি যে পার্টগুলো থাকবে বের করতে আমাদের অনেক সুবিধা হবে। তো এখন নিচের দিকে আমাদেরকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে ব্লাউজের লম্বা মাপটি নিয়ে নিতে হবে আপনার প্রয়োজন অনুযায়ী। এই মার্জিনের ফিতাটি রাখতে হবে। এই ব্লাউজটি আমি 13.5 ইঞ্চি লম্বা তৈরি করব এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি নিতে হবে। তাহলে এখানে 14 ইঞ্চিতে আমাকে একটি মার্জিন করে নিতে হবে। এইভাবে 14 ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে এখন আমাদেরকে শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। একটি ব্রা কাট ব্লাউজ যখন আমরা 42 ইঞ্চি বডির জন্য কাটিং করব, শোল্ডারের মাপটি আমরা কত ইঞ্চি নেব? গলাটি যদি আপনি অনেক ডিপ করে দেন সেই ক্ষেত্রে কিন্তু শোল্ডারের মাপটি কমিয়ে নিতে হবে। আর যদি আপনি 5 ইঞ্চি থেকে কমের দিকে দেন তাহলে আপনাকে স্বাভাবিক ব্লাউজে যেভাবে শোল্ডারের মাপটি আমরা নিয়ে থাকি একই নিয়মে নিতে হবে। 42 ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমাদেরকে 7 ইঞ্চি 2 পয়েন্ট নিতে হবে এবং নিচেও 7 ইঞ্চি 2 পয়েন্ট একটি মার্জিন করতে হবে। এরপর এখানে শোল্ডার ডাউনের জন্য হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিতে হবে। তো এইভাবে হাফ ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে এখন আর্মহোলের মাপটি নিতে হবে। আর্মহোলের মাপটি আমরা কত ইঞ্চি নেব? এখানে 7 ইঞ্চি 2 পয়েন্টে নিতে হবে। এইভাবে আর্মহোলের মাপটি নেওয়ার পরে এখন আমাদের বডির মাপ এবং কোমর এই মাপগুলো নিয়ে নিতে হবে। এরপরে গলার মাপ এবং গলার রাউন্ড শেপের মাপটি নিতে হবে। 42কে 4 ভাগ করলে কত হচ্ছে? 10.5। এখানে 10.5 ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। যখন একটি ব্রা কাট ব্লাউজ আমরা কাটিং করব, কোমরের মাপটি নেওয়ার প্রয়োজন নেই। সেলাই করার সময় আমরা মেপে সেলাই করে নেব। ওকে।
এইভাবে বডির মাপটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে গলার পাশের মাপটি নিতে হবে। গলার পাশের মাপটি এখানে আমি 5.5 ইঞ্চি দিব। 5.5কে দুই ভাগ করলে কত হচ্ছে? 2.75। তো 2.75 ইঞ্চিতে মার্জিন করতে হবে। এবং পিছন পাটের যে গলাটি আছে আপনার রুচি অনুযায়ী আপনি লম্বা মাপটি নিয়ে নিতে পারেন। তো এখানে গলাটি আমি 5.5 ইঞ্চি লম্বা তৈরি করব, 5.5 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। তো এইভাবে মার্জিন করে এখানে আপনার রুচি অনুযায়ী যে কোনো ডিজাইন গলা আপনি দিতে পারেন। তো এখানে গোল গলার জন্য আমি রাউন্ড শেপটি করে দিচ্ছি। এইভাবে গলার জন্য রাউন্ড শেপটি করে নেওয়ার পরে শোল্ডার ডাউনের জন্য যে মার্জিন করেছি এই মার্জিনটি আমাদেরকে এখানে মিলিয়ে দিতে হবে গলার মাপটির সাথে। এতটুকু মার্জিন মিলিয়ে দেওয়ার পরে এখন আর্মহোলের জন্য রাউন্ড শেপটি করতে হবে। আর্মহোলের মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি সেটাকে এইভাবে একটি ভাগ করব, করে ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। এরপরে এইখানে থেকে 1.5 ইঞ্চি উপরে একটি আমাদেরকে মার্জিন করতে হবে। তো এইখানে থেকে আর্মহোলের রাউন্ড শেপটি মিলিয়ে দিতে হবে পিছন পাটের জন্য। এইভাবে আমাদেরকে পিছন পাটে আর্মহোলের রাউন্ড শেপটি করে নিতে হবে। এরপরে পিছন পাটে যে আমরা শেপ দেবো শেপের জন্য মার্জিন করতে হবে। তো এই মার্জিন থেকে ঠিক 9.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এবং বডির মাপটি আমরা কত ইঞ্চি নিয়েছি? 10.5। এখান থেকে 1 ইঞ্চি বাদ দিলে কত হবে? 9.5। 9.5 ইঞ্চিকে এখানে দুই ভাগ করতে হবে এবং এইখানে একটি মার্জিন করতে হবে। 9.5কে দুই ভাগ করলে কত হচ্ছে? 4.75 ইঞ্চি, তাই না? 4.75 ইঞ্চিতে এখানে শেপের পাশের জন্য একটি আমাদেরকে মার্জিন করে নিতে হবে। এইভাবে পিছন পাটটি আমাদেরকে মাপ ও মার্জিনগুলো করে নিতে হবে। সাধারণ একটি ব্লাউজের পিছন পাট আমরা যে নিয়মে কাটিং করি একই নিয়মে ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রেও আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। ওকে, তো এইভাবে পিছন পাটটি কাটিং করা হয়ে গেলে সাইডে আমরা সরিয়ে রাখবো। এইখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড়টি আমরা এখানে যতটুকু ভাঁজ করে নিয়েছি তার থেকে আরও 2 ইঞ্চি বেশি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে এই সাইডে 2 ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে।
এইভাবে 2 ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নেওয়ার পরে এখন পিছন পাটটি এই পাটটির উপরে আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। তো উপরের দিকে আমাদেরকে সমান করে রাখতে হবে এবং এখানে 2 ইঞ্চি পর্যায়ে মার্জিন করেছি, এই মার্জিন পর্যন্ত পিছন পাটটি এখানে আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। এইভাবেই বিছিয়ে রাখার পরে আমাদেরকে, ঠিক আছে, এই পিছন পাটের মাপে এখানে মার্জিন করে নিতে হবে। নতুন করে এখানে আর মাপ নেওয়ার প্রয়োজন নেই। এইভাবে মার্জিনটি করা হয়ে গেলে পিছন পাটি সরিয়ে রাখবো। তো এরপরে এখানে সামনের গলাটি আপনি কত ইঞ্চি লম্বা তৈরি করবেন সেই গলার মাপটি নিতে হবে। তো সামনের যে গলাটি এখানে আমি 5 ইঞ্চি 2 পয়েন্ট তৈরি করব, তাই 5 ইঞ্চি 2 পয়েন্ট একটি মার্জিন করে নিচ্ছি। এরপরে এই মার্জিনটি এইদিকে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন কিন্তু একটি ব্রা কাট ব্লাউজের সবথেকে গুরুত্বপূর্ণ মাপগুলো আমাদেরকে নিতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আর আপনার যদি এর আগে ব্রা কাট ব্লাউজ কাটিং করার অভিজ্ঞতা থাকে, যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু আপনি দেখে আপনার ততটুকু শেখা হয়ে গেলে আপনি বাকি অংশটি স্কিপ করে যেতে পারেন। আর যারা একেবারে নতুন আছে তাদেরকে বলবো আপনি একেবারেই মনোযোগ দিয়ে দেখবেন, কোথাও কাটাকাটি করবেন না ভিডিওটি, ওকে? তো সর্বপ্রথম আমরা কত ইঞ্চি নিচে কাটুরি মাপটি নিব, এই মাপটি আমাদেরকে নিতে হবে। তো এই মার্জিন থেকে পিছন পাটের জন্য কত ইঞ্চি নিচে মার্জিন করেছি, 9.5 ইঞ্চি, তাই না? এখন এখানে আমাদেরকে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তাহলে কত ইঞ্চি নিচে মার্জিন করতে হবে, 11.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো 11.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। তো এইভাবে কাটুরিটি কত ইঞ্চি নিচে দিব এই মাপটি নেওয়ার পরে এখন পাশের মাপটি নিতে হবে। পাশের মাপটি আমরা কি হিসেবে নিব, বডির মাপ যত ইঞ্চি আসবে সেটাকে 10 দিয়ে ভাগ দিতে হবে। 10 দিয়ে ভাগ দিয়ে 2 ভাগ এখানে কাটুরির পাশের মাপটি নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যোগ করতে হবে। 42কে যদি আমি 10 দিয়ে ভাগ দিই, দিয়ে সেখান থেকে 2 ভাগ নেই, তাহলে কত ইঞ্চি হবে, 8.5 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যোগ, তাহলে কত হবে, 9 ইঞ্চি, তাই না? এখানে 9 ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। এবার 9 ইঞ্চিতে একটি মার্জিন করব এবং এভাবে মার্জিনটি 9 ইঞ্চিতে করার পরে এখানে আরও একটি ভাগ করতে হবে, করে ঠিক মাঝখানে আরও একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি এখন এখানে সোজা করে টেনে নিতে হবে।
এই মার্জিনটি এইভাবে টেনে নেওয়ার পরে এখন আমাদেরকে কাটুরির শেপের জন্য মার্জিনগুলো করতে হবে। এখানে যে মার্জিনটি করেছি এই মার্জিন থেকে উপরের দিকে 1 ইঞ্চি থেকে 1 ইঞ্চি 2 পয়েন্ট উপরে আমরা একটি মার্জিন করব। 1 ইঞ্চি 2 পয়েন্ট মানে 1.25 ইঞ্চি। তো এখানে একটি মার্জিন করব এবং এইখানে যে মার্জিন করেছি এই মার্জিন থেকেও 1.25 ইঞ্চি উপরে একটি মার্জিন করব। এবং এই সাইডে এখানে 1.25 ইঞ্চিতে মার্জিন করেছি, এখানে হাফ ইঞ্চি কমিয়ে 0.75 ইঞ্চি মানে হাফ ইঞ্চি কম নিতে হবে, এখানে একটি মার্জিন করতে হবে। এবং এইখানে 1.25 ইঞ্চিতে একটি মার্জিন করেছি, এই মার্জিন থেকে এখানেও 1.25 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। তো জাস্ট আমরা কি করব, এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট একটি মার্জিন করতে হবে, এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট, এখানেও 1 ইঞ্চি 2 পয়েন্টে, এখানে হাফ ইঞ্চি কমিয়ে 2 পয়েন্ট কম 1 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। ওকে, তো এই মার্জিনগুলো এখন আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনগুলো মিলিয়ে দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, তো এখানে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে হাফ ইঞ্চি বাইরে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে এই মার্জিনটি এখন মিলিয়ে দিতে হবে। তো এতটুকু মার্জিন মিলিয়ে দেওয়ার পরে এখন যে আমরা এখানে কাটুরির জন্য, ঠিক আছে, রাউন্ড শেপটি করব, এই মাপটি আমরা কিভাবে নেব, এর আগে এতটুকু মার্জিন এখানে আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। তো এখানে যে গলার মাপটি নিয়েছি, এখানে গোল গলার জন্য বা যে কোনো ডিজাইন গলার জন্য আপনি রাউন্ড শেপ করে দিতে পারেন। তো আমি রাউন্ড শেপটি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে গলার রাউন্ড শেপটি করে নেওয়ার পরে এখানে তো আমরা আর্মহোলটি পিছন পাটের মাপ অনুযায়ী জাস্ট মার্জিন করেছি, কিন্তু ব্লাউজের আমাদের কি করতে হবে, সামনের পাটে তালপাট দিতে হবে। তালপাটের জন্য এখানে হাফ ইঞ্চি ডাউন করে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে হাফ ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে এখান থেকে ফিতাটি রেখে আপনাকে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই কাটুরির রাউন্ড শেপটি করার জন্য এখানে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করব। এই মার্জিনটি এখন ঠিক আছে আমাদেরকে সুন্দর করে এখানে মিলিয়ে দিতে হবে। তো এতটুকু মার্জিন আমাদেরকে এখানে মিলিয়ে দিতে হবে এবং আর্মহোলের জন্য এই মার্জিনটি আমাদেরকে এখান থেকে তালপাটের জন্য মার্জিনটি করতে হবে।
এইভাবে উপরের কাটুরিটি এবং আরমহলে তালপাটের জন্য মার্জিন করে নেওয়ার পর নিচের কাটুরির জন্য আমরা কত ইঞ্চিতে মার্জিন করবো, এখানে 4 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। তো এই মার্জিনে ফিতা রেখে এই যেখানে যে মার্জিন করেছি 4 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে এবং এইখান থেকে 4 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটিকেও সোজা করে টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এইদিকে হাফ ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি জাস্ট এখানে আমাদেরকে টেনে নিতে হবে। এই মার্জিনটি টেনে নেওয়ার পরে তো এখানে যে আমরা মার্জিনটি করেছি এটা হচ্ছে কাটুরির ভিতরে অংশ। সাইডে যে আমরা এই শোল্ডারের কাপড়টি এই কাটুরিটির সাথে কিন্তু জয়েন্ট দিতে হবে, তাই না? তাহলে আমাদেরকে কাটুরিটি মেপে এই শোল্ডারের পার্টটি বের করতে হবে। এই জন্য যে কাজটি করতে হবে, এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। রেখে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখতে হবে। তো এখানে পর্যন্ত আপনাকে মেপে দেখতে হবে। এখানে কত ইঞ্চি হয়েছে, 8 ইঞ্চি 1 পয়েন্ট। আবারও এখানে 8 ইঞ্চি 1 পয়েন্টে ফিতেটি রাখবো, তো রেখে এইখানে মেপে দেখতে হবে। তো এখানে কত ইঞ্চি হয়েছে, মোট 11.5 ইঞ্চি। তাহলে এই পার্টটি আমাদেরকে 11.5 ইঞ্চি নিতে হবে। এখন বাইরের দিকে আমরা এইভাবে মেপে দেখব। তো এইখানে হচ্ছে 11.5 ইঞ্চি, তাই না? তো কাটুরির যে অংশ দুটি আমরা মেপে দেখেছি 11.5 ইঞ্চি। কাটুরির অংশ দুটি যখন জয়েন হবে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে, তাহলে 10.5 ইঞ্চি টিকবে। এখানেও আমাদেরকে 10.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। 10.5 ইঞ্চিতে মার্জিনটি করব। এই মার্জিনটি ঠিক আছে একেবারে আমাদেরকে এখানে টেনে নিতে হবে। এরকম সোজা করে টেনে নেওয়া যাবে না, হালকা একটু অ্যাঙ্গেল করে টেনে নিতে হবে, তাহলে খুব সুন্দর কাটুরিটি মিল হয়ে যাবে। এইভাবে আমাদের শোল্ডারের সাইড প্লেটটি বের করতে হবে। এরপরে নিচের বেলটি আমরা কত ইঞ্চি দেবো, সর্বনিম্ন আপনি 4 ইঞ্চি নিতে পারেন, উপরে 5 ইঞ্চি 6 ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই। সামনের পাটটি তৈরি করার পরে পিছন পাটের মাপে আপনি সামনের পাটের লম্বাটি অ্যাকুরেট করে নেবেন, ওকে। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এভাবে মিল করে রাখতে হবে, রেখে এখানে 1 ইঞ্চি বাদ দিয়ে একটি মার্জিন করতে হবে। এবং বেলের জন্য এখানে আমি 5 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি এবং এই মার্জিনটি উপরের দিকে এখানে মিলিয়ে দিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি উপরে উঠে একটি মার্জিন করেছি। এখানে কত ইঞ্চি নিয়েছি বেলটি, 5 ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি উঠিয়ে 5.5 ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। তাহলে এখানে যে আমরা বেলটি যদি একটু রাউন্ড করে দেই তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে।
এইভাবে নিচের বেলটি আমাদেরকে মাপ ও মার্জিন করতে হবে। এই অবস্থায় কিন্তু সামনের পাটটি মাপ ও মার্জিন করা কমপ্লিট হয়ে গেছে। একটি কাটুরি ব্লাউজ মানে ডাবল কাটুরি ব্লাউজ কীভাবে মাপ ও মার্জিন করতে হবে প্রতিটি বিষয় আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, খুব ধীরে ধীরে, যেন নতুনরাও বুঝতে পারে। কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় ততটুকু অংশ আবারও রিপ্লাই করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। এখন কিন্তু আমাদেরকে কাটিংটি করে নিতে হবে। তো এইভাবে বেলের অংশটি কাটিং করার পরে সাইডে সরিয়ে রাখবো। এরপরে আমরা এই ভিতরের অংশটি কাটিং করে নেব। তো কাটিংটি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, যারা নতুন আছে তারা কিন্তু কাটিংটি অনেক সময় সঠিকভাবে বুঝতে পারবেন না। আমি খুব সহজ নিয়মে দেখাবো যেন আপনি বুঝতে পারেন। তো এদিক থেকে এখন আমরা কাটিং করব না, এখান থেকে আবার কাটিংটি শুরু করব। এরপরে এখানে যে মার্জিন করেছি মার্জিন অংশটি কাটিং করব। এরপরে এই সাইডে যে আটকানো অংশটি আছে আমাদেরকে দেখে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এখানে যে কাটুরির জন্য মার্জিনটি আছে, এই মার্জিনটি আপনি একেবারে বরাবর কাটিং না করে এতটুকু অংশ এভাবে রাখবেন। এভাবে কাটিং করলে এখানে দুইটি পার্ট আছে, তাই না? একটি পার্ট ডাইনে একটি পার্ট বামে, খুব ইজিলিভাবে আপনি তৈরি করতে পারবেন সেলাই করার সময়। এইভাবে একটি ডাবল কাটুরি ব্লাউজ কিন্তু আমাদেরকে কাটিং করতে হয়। তো সামনের পার্টটিও কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হাতাটি ঘাট প্লেট এবং বোতাম প্লেট এবং গলার পট্টিগুলো আমাদেরকে কাটিং করতে হবে। তো এই বডির পার্টগুলো আমরা সরিয়ে রাখবো। এই ব্লাউজটি অবশ্যই আমি সেলাইয়ের ভিডিওটি দিব। আপনি যদি একটি ব্রা কাট ব্লাউজ সঠিক নিয়মে সেলাই শিখতে চান অবশ্যই নেক্সট টাইম ভিডিওটি আপনি দেখার জন্য চেষ্টা করবেন। ওকে, এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে হাতাটি কাটিং করতে হবে। এরপরে আরও একটি ভাঁজ করতে হবে। এরপরে প্রয়োজন অনুযায়ী হাতের লম্বা মাপটি নিতে হবে। হাতাটি 6 ইঞ্চি লম্বা তৈরি করে 6 ইঞ্চিতে মার্জিন করতেছি এবং আর্মহোলে রাউন্ড শেপ করার জন্য এখানে 3.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। এরপর এখানে আর্মহোলের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে এইভাবে। হাতের মুখের মাপটি দুই ভাগ করে এক ভাগ নিতে হবে এবং বডির আর্মহোল মেপে যত ইঞ্চি আসবে তত ইঞ্চি হাতের আর্মহোলটি নিতে হবে। হাতাটি আমি খুব নর্মালিভাবে আপনাকে কাটিং করে দেখাচ্ছি।
এবং যে কোনো একটি সাইডে আপনি তালপাটটি কাটিং করে নিতে পারেন। তো হাতার পাটটি সরিয়ে রাখবো এবং এখানে যে অবশিষ্ট কাপড় আছে গলার পট্টি এবং ঘাট প্লেট বোতাম প্লেটটি অবশ্যই আপনি কাটিং করে নিতে পারবেন। এই অবস্থায় কিন্তু ব্লাউজটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। একটি ডাবল কাটুরি ব্লাউজ সহজ নিয়মে বা সঠিক নিয়মে কীভাবে কাটিং করতে হবে আশা করি আপনি এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওতে যে মাপ ও মার্জিনগুলো দেখানো হয়েছে 41 থেকে 42 ইঞ্চি বডির জন্য প্রযোজ্য থাকবে। বডির মাপটি বাড়লে মাপগুলো বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে এবং বডির মাপটি কমে আসলে মাপগুলো কমিয়ে নিয়ে কাটিং করতে হবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।